Good morning. তো আজকে অনেক সকাল থেকেই শুরু করেছি। তো <clears throat> এখন বাজে ওই 6:45 বাজে, উঠলাম আর কি। এই 6:45, 7টার দিকেই উঠি আমি। উঠে ফ্রেশ হয়ে এখন ব্রাশটা করব। আজকে সকাল থেকে শুরু করলাম ভিডিওটা, কিন্তু পুরোটা কমপ্লিট করতে পারবো কি না জানি না।
রান্না মোটামুটি হয়েই আসছে আমার। আজকে করেছিলাম যে কচুর শাক করেছি, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করেছি, আর একটু মাছ চচ্চড়ি করছি। আর কিছু করবো না আজকে, রাত্রিবেলায় কিছু করবো না, এই মাছ চচ্চড়ি। আর কালকের একটু তরকারি আছে, পটল চিংড়ি করেছিলাম, তো এটা দিয়ে হয়ে যাবে। কারণ আমার জ্বর, প্রচণ্ড জ্বর আর কি, আর সর্দি কাশি, ওর জন্যই আর কিছু করবো না আজকে, মানে কথাও বলতে পারছি না এরকম। তো যাই হোক, চলো রান্নাটা হয়েই আসছে আজকে। রান্নাটা সেরে আজকে ঘরটারও মোছা হয়ে গেছে, তারপরে এটা মানে রান্নাঘরটা এখন পরিষ্কার করবো, ব্যাস হয়ে যাবে তাহলে। ঠিক আছে, চলো।
তারপর <clears throat> একটু গিয়েছিলাম আর কি সোনার দোকানে, আমার একটু কাজ ছিল আর কি, ওর সাথেই গিয়েছিলাম। আর এই যে চশমাটা দিবে আজকে, চশমাটা নিব। আর আমার চেনটা না আবার এক জায়গায় একটু ডিস্টার্ব হয়েছে, ওটাই ঠিক করতে গিয়েছিলাম আর কি। <clears throat> দিয়ে আসছি, ঠিক করতে দিবে, মানে ঠিক করে বলছে কালকে নিয়ে যেতে আর কি। তো ওখানে কাজ করে মানে আমার ভয়েসটা তোমাদের একটু অসুবিধাই হবে, কথাই বলতে পারছি না এরকম। তো উপরে আমি আর উপরে উঠিনি, ও চশমাটা আনতে গেল মেয়ে, আমি নিচেই দাঁড়িয়েছিলাম। <clears throat> চশমাটা নিয়ে আর যাব হচ্ছে মোবাইলের ব্যাক কাভার কিনতে। তো মোবাইলের কাভারগুলো না অবস্থা খুব, ওরটাও মানে ছিঁড়ে গেছে, কেমন হয়ে গেছে, পাওয়াই যাচ্ছিলো না কাভার। তো আজকে ভাবলাম আর একটা দুটো দোকানের খোঁজ পেয়েছি, তো যাব ওখানে। তো এক জায়গায় ওরটা পেয়েছি প্রথমে, তারপর এখানে হচ্ছে ওরটা নিচ্ছি আর কি। আর আরেক জায়গায় হচ্ছে আমারটা নেব। এইখানে আমারটা ছিল না আর কি, একটাই ছিল, তো ভালো লাগছিল না, তো ওরটা নেওয়া হয়ে গেছে। তারপর পাশে আর একটা দোকান ছিল, ওখান থেকে আমারটা নেব। মানে আমার মোবাইলেরও ব্যাক কাভার পাওয়াই যাচ্ছে না, অনেক কদিন হয়ে গেছে, তো এখন তো মোবাইল মানে চেঞ্জ হতেই থাকে। তো ওখান থেকে আমার একটা পাবো, মানে নর্মালি, মানে সেরকম পছন্দ হবে না, কিন্তু কিছু করার নেই। ব্যাক কাভারগুলো না ছিঁড়ে গেছে, মানে কেমন হয়ে গেছে, তো ওর জন্যই নিচ্ছি আর কি। কথাই বলতে পারছি না। তো কালকে যা ছিল, আজকে তো গলার অবস্থা আরও খারাপ আর কি, এরকম। তো আজকে সারা দিন এত হাওয়াও দিচ্ছিল বাইরে, সারা দিন বৃষ্টি হয়নি, কিন্তু প্রচুর হাওয়া হয়েছে আজকে সকাল থেকে রাত্রি পর্যন্ত প্রচুর হাওয়া হয়েছে।
তারপর এই যে সন্ধেবেলায় মেয়েকে একটু গোলা রুটি বানিয়ে দিচ্ছিলাম। আর আজকে বাটার নেই, ও তো বাটার দিয়েই পছন্দ করে, ঘি নয় বাটারটা লাগবে আর কি, যদি গোলা রুটি দিই আর কি খায়। তো আজকে বাটার ছিল না, তো ঘি দিয়েই গোলা রুটিটা ভেজে দেবো। গোলা রুটিটা ভাজবো ঘি দিয়ে, আবার ভাজার পরেও একটু মানে ঘি মাখিয়ে রাখতে হবে, <laughs> তাহলেই ওর নাকি বেশি টেস্ট হয়। তো এই জন্য ভাজার সময় একটু কম দিই, তারপরে আবার ভাজা হয়ে গেলে সবগুলোতে আবার ঘি মাখিয়ে মাখিয়ে রাখি আর কি, মানে পরোটার মতো। তো ওটাই ও পছন্দ করে, যাই হোক ওটাই দিব আর কি ওকে সন্ধেবেলায়। আমি খাবো না, আমি একটু লাল চা খাবো কড়া করে। পাশে লাল চাও বসিয়েছি, আদা গোলমরিচ সব কিছু দিয়ে লাল চা করছি আর কি। আর মেয়েকে বললাম কমপ্ল্যান খা, তো আজকে বললো কমপ্ল্যান খাবো না, আমাকে একটু চা দাও। তো চা দিয়েই গোলা রুটি দিয়ে খাবে। আর ওদিকে হিয়া হচ্ছে পড়তে গেছে, ওর তো টাইম হয়ে গেছে, মানে 7টা বেজে গেছে আর কি, 7:15 বাজে। এই যে এদিকে চা আদা দিয়ে চাটা মানে জলটা ফুটাচ্ছি, পুরো ফুটে গেলে তারপর একটু গোলমরিচের গুঁড়োও দিব আর কি, দিয়ে ওখানেই চা খাবো।
রাশি মা, তুমি আমার সারা জীবনের আশা।
অকৃপণ ভালোবাসা।
মা, তুমি আমার অকৃপণ ভালোবাসা। মা, তুমি আমার, তারপর সারা জীবনের আশা না? মা, তুমি আমার সারা জীবনের আশা। মা, তুমি আমার শিশিরের টুকরো। মা, তুমি আমার রূপকথার অপরূপ।
খুব সুন্দর হয়েছে। তারপর এই যে রাত্রেবেলা এখানে হচ্ছে আলু ভাজা করছিলাম আর হচ্ছে ডিমের অমলেট করব। তো এটাই করবো। আমি রেডি করে রেখেছিলাম, ভাতটাও হয়ে গেছে। ভাতটা মানে একটু আঁচে বসালাম আর কি গরম হওয়ার জন্য। ভাতটা কিছুক্ষণ আগে করেছি। তো জানি না কবে ঠিক হবে, শুনে সবাই বলে আর কি কষ্ট করলেই নাকি কেষ্ট পাওয়া যায়। তো দেখি কষ্ট করে যাচ্ছি, কবে কেষ্ট পাই আর কি, মানে হাসির কথা আর কি। তো যাই হোক, এখানে এই যে ডিম অমলেটটা করবো, ওর পাপাও চলে আসছে, খাবে বললো, ওর জন্যই আলু ভাজা ডিম অমলেটটা করছি। দুপুরে চচ্চড়ি আছে, একটু কাঁঠালের তরকারি আছে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।